আজকের কবিতা নোবেলম্যান। নোবেলের ছিল গানের সুরে ভরা নাম, অভিযোগে ভাঙল সব, নেমে এলো গণগাম। উচ্ছৃঙ্খল পথেই চলে করল সর্বনাশ, অমানবিক কাণ্ড দেখে গর্জে উঠল আশ। শ্রদ্ধা যেখানে ছিল রইল কেবল ঘৃণা, এক ছাত্রীর জীবনভর সহ্য হবে বেদনা। ঘরে আটকে রাখার মতো পাষণ্ড কাজ, এমন নিচতা দেখে হৃদয় বাজে ব্যথায় বাজ। এককালে যাকে চিনেছি ছিল সুরের বরণ, আজ লজ্জায় ডুবি আমি, ভেঙে গেছে ধরন। সারেগামার আলো আজ অন্ধকারে মিশে, ন্যায়ের শিখা জ্বালুক এক দাবি হৃদয়ে লিখে।